আসসালামু আলাইকুম গাইস, আজকে একটা হুইল চেয়ার কিনবো একজন অসহায় মানুষের জন্য। সাথে থাকবেন, দেখি হুইল চেয়ারের প্রাইস কীরকম। এখন আসছি এখানে, এটা হচ্ছে বাংলাদেশ মেডিকেলের সামনে আসছি হুইল চেয়ার নেব, দেখি হুইল চেয়ার। ভাইজান, হুইল চেয়ারের প্রাইস কেমন? হুইল চেয়ার
দোকানদার ভিতরে চলে গেল, মনে হয় কাস্টমার দেখে পছন্দ হয়নি, বুঝতে পারছেন? কিছু কিছু দোকানদার আছে এরকম যারা আমার মতো মানুষ, অসহায় মানুষ যদি যায় কোনো কিছু কিনতে, তারা আমাদেরকে কাস্টমার বলে মনে করে না, বুঝতে পারছেন? পাত্তাই দেয় না।
হুইল চেয়ার কিরকম দাম পড়বো ভাই? 7000 ফিক্স, কিছু কম টম হবে না? 7000 টাকা বলে একটা হুইল চেয়ার বলেন। এদিকে সব আজকে শুক্রবার সব দোকান বন্ধ, দুই একটা দোকান খোলা আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি কিছু 15-20 দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, অনেক একটু দেখান দেখান। এই যে এই মানুষটার জন্য একটা হুইল চেয়ারের জন্য, আমার দিকে দেখান, একটা হুইল চেয়ারের জন্য এই মানুষের জন্য একটা ভিডিও দিয়েছিলাম 15 দিন আগে, কিন্তু দুঃখের বিষয় হলো কোনো সাড়া পাই নাই। গত 2 দিন আগে আমার এক আপু, উনি একজন প্রবাসী, উনি আমাকে 2000 টাকা দিছে হুইল চেয়ারের জন্য। বাকি টাকা আমি মিলে, হুইল চেয়ারটা দেখান, হুইল চেয়ারটা দেখান, পিছিয়ে যান আপনি, পিছিয়ে যান, পিছিয়ে যান। এই হুইল চেয়ারটা কিনছি 6800 টাকা, 7000 টাকার নিচে কেউ দিবার চায় না। আচ্ছা, এগুলো নিয়ে ব্যবসা না করলে কি হয় ভাই? হ্যাঁ, এগুলো প্রতিবন্ধীরা ব্যবহার করে, এটা নিয়ে কেউ ব্যবসা করা লাগে? 7000 টাকার নিচে কোনো দোকানে দিবার চায় না। 6800 টাকাতে কিনছি, সেখানে আমি 4600 টাকা আমি নিজের পকেট থেকে দিছি। এই হুইল চেয়ারটা আমি এনাকে দিব, দেখি খুলেন তো, হুইল চেয়ারটা খুলেন, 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 ওরে বসান, ওই ভিতরে বসান, এর ভিতরে বসান ওরে।
ডান। দেখেন এমন একটা মানুষ, দেখেন একেবারে অসহায় মানুষ, এদের প্রতি মানুষ মায়া দেন ভাই, কি করবেন, ধন দৌলত টাকা পয়সা আজ আছে কাল নাই ভাই। এদের মতো মানুষের যদি পাশে না থাকতে পারি তাহলে কি হবে, এই ধন দৌলত তো সব পড়ে থাকবে ভাই। হ্যাঁ, তো এরকম একটা মানুষের জন্য ভাই এই যে একটা হুইল চেয়ার ব্যবস্থা করলাম আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তবে আপনারা এরকম মানুষ দেখলে বেশিরভাগ চেষ্টা করবেন সহযোগিতা করার জন্য ভাই, যতটুকুই পারেন ভাই। এরা তো গাড়ি বাড়ি চায় না, এদের জীবনটা কি আছে, হ্যাঁ, কোনো রকমই এরা ডাইল ভাত খেয়ে বাঁচতে চায়। হ্যাঁ, এরা তো এশ আরাম আর এসিতে ঘুমাইতে চায় না। যাক, যাই হোক, তো আলহামদুলিল্লাহ আমি যেটা নিয়ত করছিলাম ওনাকে একটা হুইল চেয়ার দিব, হুইল চেয়ারটা দিতে পারছি, এটা বলে আলহামদুলিল্লাহ। সবাই ওনার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, এরকম মানবিক কাজ যেন আগেও আমরা করতে পারি। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যান এদিকে আসেন, আমার এটা খোলেন, খোলেন, এদিকে আসেন। হুইল চেয়ারটা পাই আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কোন কি হয় আপনার, কি হয়?
মেয়ে মেয়ে
আপনার মেয়ে হয়। আচ্ছা, আপনার মেয়ে কি জন্ম থেকে এরকম
হ্যাঁ, জন্মে গেলে বই হারে না, বই হারে না, খারি হারে না, কথা কই হারে না, দেখে তুইলা খাইতে পারে না,
বইতে পারেন না, কইতে পারেন না, লড়তে পারেন না, কথা কইতে পারেন না, কিছুই করতে পারেন, সব কিছু আপনারই করতে হয়।
না কিচ্ছুই না, সব কিছু আমার।
দেখেন এরকম একটা মানুষ, আল্লাহ, এর জন্য যদি মায়া না লাগে কি করবেন ভাই, টাকা পয়সা ভাই। দেখেন আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আমি ওর জন্য একটা হুইল চেয়ার দিতে পারলাম, এটা বললে আমার খুব ভালো লাগলো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। হ্যাঁ, তবে অবশ্যই চেষ্টা করবেন আপনার যদি কোনো মানুষ, আপনারা যদি এই মানুষটাকে যদি একটু সহযোগিতা করতে চান, যদি ওনার পাশে থাকেন, আমি ওনার নাম্বারটা কমেন্ট বক্সে দিয়ে দিব, অবশ্যই ওনাকে যতটুকু পারেন আপনারা একটু help করবেন, ঠিক আছে? এই মানুষটাকে একটু help করবেন, হ্যাঁ, যতটুকু পারেন, 10 টাকা 20 টাকা 100 টাকা যে যতটুকু পারেন এই মানুষটাকে একটু help করবেন। হ্যাঁ, তা আপনি যদি আমার ইউটিউব থেকে ভিডিও দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনি যদি ফেসবুক থেকে ভিডিও দেখেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। দেখেন খুশি খুশি মা, তুমি খুশি? হ্যাঁ, তুমি খুশি হয়েছো? খুশি হয়েছো? আলহামদুলিল্লাহ। দেখেন কি সুন্দর একটা হাসি দিছে, দেখছেন? হ্যাঁ, ওই গাড়িটা, ওনার ওই গাড়িটা ভাঙিয়ে গেছে, ওনার চাক্কা চুক্কা সব ব্যাক হয়ে গেছে, ওইটা উনি চালাতে আবার খুব কষ্ট হইতেছে, তাই ওনাকে এই গাড়িটা আমি দিলাম। হ্যাঁ, সবাই একটু দোয়া করবেন আর ওনার একটু পাশে থাকবেন, সবাই একটু ওনার পাশে থাকবেন, যতটুকু পারেন ওনাকে একটু help করবেন, ঠিক আছে?
বছর বছরই আমার গাড়ি তো পাই না।
যতটুকু পারেন help করবেন।